লাগাইছি এবং ওর সাথে রিফিলটা দিয়েছি, কি অবস্থা দেখুন, আপনারা লাইভে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কিছুক্ষণ আগে আমি জাস্ট একটা ভিডিও কমপ্লিট করছি, কমপ্লিট করে এটা জাস্ট লাউ খেতে এসে টাঙাইছি। জাস্ট পোকার অবস্থাটা দেখুন। আপনারা রিফিলগুলো যারা নিতে চাচ্ছেন বা ভাবতেছেন রিফিলে কাজ হয় না, দেখুন একবার রিফিলটা লাগানোর সাথে সাথে পোকারা কিভাবে হাজির হয়ে গেছে। কিছুটা রিফিল আমার হাতে পড়ছিল, আমি ভিডিওতে দেখাইছিলাম, দেখছেন দেখেন আমার হাতের উপরে পোকারা চলে আসছে এবং বসে আছে। এবং পোকা কিন্তু ঢুকতেছে, ভিতরে ঢুকবে, ঠিক আছে? ওই রিফিলের গন্ধে পোকারা ভিতরে ঢুকবে। মানে এটা আশ্চর্যের বিষয়, ঠিক আছে? রিফিলে যে এত কাজ হয়, লাইভ দেখতেছেন, ঠিক আছে আপনারা? এটা কিন্তু লাইভ শেষ করে কিভাবে এটা দিয়ে।